ভাই, 2024-এর পুজোয় হবে দেবের রাজত্ব এবং রাজত্ব করবে দেবদা এবং দেবদার টেক্কা। সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So finally দেবদার জন্মদিনে কিন্তু এসে গেছে তার আপকামিং প্রজেক্টের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এবং একটা অফিসিয়াল পোস্টার, এবং এটা এখন মোটামুটি পুরোপুরি কনফার্ম যে টেক্কা কিন্তু আসছে 2024-এর পুজোতে। এবং অনেক অনেক কিন্তু মোটামুটি কনফিউশন ছিল যে টেক্কা কবে আসবে এবং দেবদা এবং সৃজিত মুখার্জির প্রজেক্টটা কবে আসতে পারে। সো আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিওতে আপডেট দিয়েছিলাম যে টেক্কা কিন্তু আসার প্রবল চান্স আছে 2024-এর পুজোতে এবং এটা কিন্তু এখন কিন্তু মোটামুটি কনফার্মড হয়ে গেল। সো এখন বিষয়টা হচ্ছে এই যে পার্টিকুলার পোস্টারটা না অনেক কিছু কথাবার্তা বলে এবং এটা একটা টেক্কা, আমাদের যে তাস আমরা খেলি সেই তাসের যে টেক্কা সেইটাকে মানে অ্যাড্রেস করছে এবং তার সঙ্গে সঙ্গে একটা কাপল আছে এবং সেই কাপলটার মধ্যে ছেলেটা তার দিকে মানে মেয়েটার দিকে কিন্তু একটা বন্দুক তাকিয়ে আছে এবং একটা মিরর ইমেজ কিন্তু করা হয়েছে, যেটা অনেক কিছু কোয়েশ্চেন্স ক্রিয়েট করছে যে মেয়েটা মানে ছেলেটা কেন বন্দুকটা তাক করে আছে। এবং এখানে হচ্ছে মেন যে লিড কাস্ট সেখানে কিন্তু আছে হচ্ছে আমাদের দেবদা, রুক্মিণী মৈত্র এবং হচ্ছে স্বস্তিকা মুখার্জি। সো কাস্টিংটা ব্যাপক এবং দেবদা এই চরিত্রে জাস্ট ফাটিয়ে দেবে এবং দেবদা এবং সৃজিত মুখার্জির এই যে কম্বিনেশনটা আশা করছি একটা ব্যাপক লেভেলের হবে এবং 2024-এর পুজোতে আশা করছি এই সিনেমাটা একটা বিগেস্ট ব্লকবাস্টার কিন্তু দেবে এবং এটার শুটিং জানুয়ারির মোটামুটি ফার্স্ট উইক থেকে শুরু হয়ে যাবে। সো এর পরবর্তীতে প্রধানের যে পরবর্তীতে হয়তো দেবদার এই প্রজেক্টটা মানে পুজোর হয়তো মানে এই বছর মানে 2024-এর হয়তো ফার্স্ট মানে প্রজেক্ট হবে এবং এর আগে হয়তো কোনো প্রজেক্ট নাও আসতে পারে। দেখা যাক কি হয় এবং দেবদা এবং সৃজিত মুখার্জির এই কম্বিনেশনটা কী লেভেলের ইতিহাস করতে পারে এবং আশা করছি প্রচণ্ড ভালো হবে। এবং দেবদা, রুক্মিণী মৈত্র এবং স্বস্তিক এবং আরও হয়তো কাস্টিং আস্তে আস্তে রিভিল করা হবে, কারণ দেবদা প্রমোশনস খুব ভালো করে এবং এটা দেবদার জন্মদিনের আমি বলবো যে সেরা উপহার দেবদার তরফ থেকে। এটাই মেনলি ছিল রিয়াকশানস। তোমাদের কী মতামত এবং তোমরা কতটা এক্সাইটেড এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।